নমস্কার, কেমন আছেন সবাই? এটা আপনাদের নিজস্ব চ্যানেল, চ্যানেলের নাম কি? Vidyasagar textile Bangla. আজকে আপনাদের সামনে যেটা আমি প্রেজেন্ট করতে চলেছি, প্রস্তুতিকরণ করতে চলেছি, টোটাল গার্লস মেয়েদের আইটেম, যেটা এই সময় গরমে সব থেকে বেশি চাহিদা থাকে, বায়না থাকে। আপনার কাছে কাস্টমার এসে খুঁজে কি খুঁজে? মেয়েদের hot pant, capri top, hot pant set, capri set, trouser set, এইসব যদি আপনার কাউন্টারে থাকবে তাহলে আমি হান্ড্রেড পার্সেন্ট বলবো না, নাইনটি নাইন পার্সেন্ট বলবো আপনার কাছ থেকে কোনো কাস্টমার খালি হাতে ফিরে যাবে না। কারণটা কি? এখন এসব চাহিদা আছে, বায়না আছে। কালার চার্ট কী কী পাবেন? একটা বান্ডেলে সাধারণত ছ পিস থাকে, ছটা ছ কালারে পাবেন। সাইজ ছাব্বিশ থেকে ছত্রিশ পেয়ে যাচ্ছেন, M L X L double X L পেয়ে যাচ্ছেন। সুতরাং তাই না, কিছু কিছু ক্ষেত্রে আপনি ট্রিপল এক্সেল, ফোর এক্সেলও half hot pant, capri top Vidyasagar টেক্সটাইলে পেয়ে যাচ্ছেন। বিদ্যাসাগর টেক্সটাইলে আপনি কিভাবে আসবেন? বিদ্যাসাগর টেক্সটাইল আমাদের দুটো প্রতিষ্ঠান আছে। একটা প্রতিষ্ঠান আছে কলকাতা বড় বাজারে, একটা প্রতিষ্ঠান আছে ব্যান্ডেলে। ব্যান্ডেলে যে প্রতিষ্ঠান আছে, ব্যান্ডেল রেলওয়ে স্টেশন একদম গায়ে আছে, ওয়াকিং ডিস্টেন্স দু মিনিটে আছে। আর কলকাতা বড় বাজারে যেটা ঠিকানা হচ্ছে ওয়ান ফর্টি সেভেন একশো সাতচল্লিশ Mahatma Gandhi road, near about hotel White House, opposite Central Bank of India. এটা খেয়াল রাখবেন। তো হট প্যান্টের ফার্স্ট কালেকশন এই দেখালাম। আর হট প্যান্টের কালেকশন আমাদের কাছে starting price only thirty two, বত্রিশ টাকা পঁয়ত্রিশ টাকা থেকে স্টার্ট হয়ে যাবে। আর মোটামুটি দেড়শোর মধ্যে সব ধরনের ভ্যারাইটি আপনি পেয়ে যাচ্ছেন। এটা একটা হট প্যান্ট দেখালাম। আর এই একটা মেয়েদের হাফ প্যান্ট দেখাচ্ছি, two in one classical item, full stretch, মোটামুটি ষাট টাকা থেকে নব্বই টাকার মধ্যে সব সাইজ ধরনের পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা কালেকশন দেখালাম, একটু স্টাইলিশ, এই দেখেন রিপ দিয়া, colourful, only sixty five rupees থেকে স্টার্ট হয়ে যায় এইসব ধরনের কালেকশন। ফুল গ্যারান্টেড, সেলাই ফ্লাই সব কিছু খুব ভালো পেয়ে যাচ্ছেন। আর একটা হট প্যান্ট নিয়ে এলাম বাই কালারের মধ্যে, একটু প্রিমিয়াম। এসব যে কাপড়ের কোয়ালিটি আছে না, খুবই ভালো। সেলাই যেটা আছে না, ফুললি টোটাল ইন্টারলক আর আপডেট ভার্সন আর ন্যাচারাল কটন। একটা জিনিস খেয়াল রাখবেন, যেমন সুতো হবে তেমন দাম হবে। এই ডিজাইনে এই প্রিন্টে মাল আপনি চল্লিশ টাকাও পেয়ে যাবেন, ষাট টাকাও পেয়ে যাবেন, দেড়শো টাকাও পেয়ে যাবেন। তফাৎটা কী হবে? সুতোর তফাৎ হবে। এগুলো খুব খেয়াল রাখতে হবে। নেক্সট আর একটা কালেকশন নিয়ে এলাম, ক্যাফরি, খুব চলে, খুব বায়না থাকে। কেন? এগুলো সুতির উপরে, হজরি কাপড় উপরে আছে, আর খুব ডিমান্ডেবল আইটেম, আর প্রত্যেকটা সাইজ আপনি পেয়ে যাচ্ছেন। নেক্সট আর একটা কালেকশন দেখাচ্ছি, মোটামুটি ষাট পঁয়ষট্টি টাকা থেকে ক্যাফরি, ঠিক আছে। নেক্সট আর একটা কালেকশন আপনাদের সামনে প্রেজেন্টেশন করতে যাচ্ছি। এই ধরনের টপ থাকবে, আর হট প্যান্ট সেট থাকবে, এই ধরনের হট প্যান্ট আর এই ধরনের টপ, আর ঠিক এই ধরনের পুরো বক্স থাকবে। বক্সের মধ্যে আপনারা দেখবেন পুরো বারকোডও দেওয়া থাকবে, পুরো কালার চার্ট এই ধরনের থাকবে। এটা ওপেন করলাম, করার পর এই ধরনের কালার চার্টগুলো বেরোচ্ছে। শুধু কালার চার্টগুলো দেখেন, কালেকশনগুলো দেখেন, এক থেকে এক কালার চার্ট, এক থেকে এক কালেকশন, আর খুব সুন্দর সুন্দর, মানে প্রত্যেকটা কালার আলাদা, প্রত্যেকটা ডিজাইন আলাদা। আর এগুলো হচ্ছে আপনার দোকানে মেরুদণ্ড, খুব চাহিদা জিনিস, খুব বিক্রি হয়। নেক্সট আরেকটা কালেকশন দেখাচ্ছি, টপ ডিজাইনটা শুধু দেখেন। আচ্ছা আচ্ছা এগুলো যে দেখছেন তো প্রিন্টগুলো, ওগুলো ফুল গ্যারান্টি, কাচালেও কিছু খারাপ হবে না, দেখেন কিচ্ছু হবে না, খুবই সুন্দর। কারণটা কি, এসব ব্র্যান্ডেড মাল, প্রিমিয়াম কোয়ালিটি প্রোডাক্ট আছে। আর কালার কমিউনিকেশন দেখছেন কত ভালো কোম্পানি ম্যাচিং করে দিয়েছে, সেম টু সেম। দেখেন প্রত্যেকটা জিনিস সেলাই, সেলাইয়ের উপরে যে সুতোটা, সুতোটা সেটাও ম্যাচিং করা আছে। প্রত্যেকটা জিনিস হান্ড্রেড পার্সেন্ট কোম্পানি এটা এটুকু খেয়াল রেখেছে যেন প্রোডাক্টটা এ ক্লাস হয়। এই দেখুন, এই ধরনের আপনি ট্রাউজার পেয়ে যাচ্ছেন, ক্যাপরি পেয়ে যাচ্ছেন, এ ধরনের কালার চার্ট পেয়ে যাচ্ছেন, সব কিছু পেয়ে যাচ্ছেন কোথায়? বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতায়, বিদ্যাসাগর টেক্সটাইল ব্যান্ডেলে। দেখুন আর কিছু কিছু কালেকশন দেখাই। এই দেখেন, এই ধরনের পুরো কালেকশন, কালার চার্ট রয়েছে, আনলিমিটেড কালেকশন, আনলিমিটেড কালেকশন, প্রচুর কালেকশন, প্রচুর ডিজাইন। হট প্যান্টে পুরো শেড রয়েছে। তো এইসব নিতে গেলে আপনাকে আমাদের ব্যান্ডেলের শাখায় আসতে হবে, এইসব নিতে গেলে আপনাকে কলকাতার শাখায় আসতে হবে। যদি কোথাও আসতে পারছেন না, নো টেনশন, ভিডিও কলে চলে আসুন। আপ কীভাবে আসবেন? আপনাদের স্ক্রিনে একটা নম্বর চলছে, নম্বরটা কি? Eight one triple zero three four double one seven. এই নম্বরে একবার হাই করুন, হ্যালো করুন, আপনি সিওডিতে মাল পেয়ে যাবেন, ক্যাশ অন ডেলিভারি, সে সুবিধা আমাদের কাছে দেওয়া আছে। ট্রান্সপোর্টেশন কোনো ইস্যু নেই, আপনার বাড়ি পর্যন্ত মাল পৌঁছো যতক্ষণ পৌঁছাবে না সমস্ত দায়িত্ব আমাদেরই থাকছে, টেনশন নেবার কিছু প্রয়োজন নেই। আশা করি এইসব ধরনের প্রোডাক্টের সাথে আপনি যখন যুক্ত হয়ে যাবেন, আপনার কাছে যখন থাকবে, কাস্টমার এসে বারবার বায়না করবে। কারণটা কি? এটা হচ্ছে আপডেট ভার্সন, আপডেট কালেকশন। তো দেখুন কালেকশন প্রচুর আছে, এইসব নিতে গেলে, দেখতে গেলে আপনাকে বিদ্যাসাগর টেক্সটাইলে আসতে হবে, ব্যান্ডেলে ব্রাঞ্চে, বিদ্যাসাগর টেক্সটাইল কলকাতা বড় বাজার ব্রাঞ্চে আসতে হবে। এটা আপনাদের নিজস্ব চ্যানেল, এটা সবসময় খেয়াল রাখবেন, এটা আপনার নিজস্ব চ্যানেল। এই জন্য কী করতে হবে, চ্যানেলটাকে লাইক করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। সুতরাং তাই না, আপনি আমাদের ফেসবুকে পেজ পেয়ে যাচ্ছেন, ইনস্টাগ্রামে পেজ পেয়ে যাচ্ছেন, নাম একটাই, বিদ্যাসাগর টেক্সটাইল। আপনি যে কোনো সাইডে গিয়ে বিদ্যাসাগর টেক্সটাইল গুগলেও সার্চ করলে পেয়ে যাচ্ছেন, আমাদের ওয়েবসাইটও ওখান থেকে পেয়ে যাচ্ছেন। এভরিথিং আপনার সুবিধা মতন। আপনার হাতে যদি মোবাইল থাকে, যেখানে আপনি আমাকে আপনি আমাদের দেখতে পাচ্ছেন, সেটা যদি আপনার হাতে আছে, সেখানে গিয়ে শুধু বিদ্যাসাগর টেক্সটাইল সার্চ করুন, পুরো ডিটেলস আমাদের চলে আসবে, টোটাল প্রোডাক্ট চলে আসবে। একটা ব্যবসা করতে গেলে যা যা লাগে টোটাল প্রোডাক্ট উপরে আমরা কাজ করি। কারণ একটাই, আমাদের চিন্তাভাবনা কি আছে, আপনার কাছ থেকে কোনো কাস্টমারকে খালি হাতে ফিরে যেতে দেবো না। আপনার কাস্টমার যা বায়না করছে, আশা করি আমরা আপনার হাতে তুলে দিতে পারবো। অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।